নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় একটু অন্যরকম, কিন্তু বিষয়টি জরুরি বলেই আমি এই ভিডিওটি করছি। আপনারা জানেন যে শেখ হাসিনাকে তার শরীর স্বাস্থ্য নিয়ে অনেক রকম খবর, গুজব, সেগুলি সবই গুজব, মিথ্যা, ফেক নিউজ বাজারে আছে। দুরকম খবর আছে। একটি খবর হচ্ছে যে তিনি গুরুতর অসুস্থ, এমনকি সোশ্যাল মিডিয়াতে এইরকম একটা খবরও প্রচার করা হয়েছে যে মঙ্গলবার রাতে তিনি দিল্লিতে সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এইরকম একটা খবরও কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয়েছে এবং তার আত্মীয় স্বজনদের বিভিন্ন রকম ফেসবুক আইডি, সোশ্যাল মিডিয়ার আইডিকে ইউজ করে খবর ছড়ানো হচ্ছে এবং এমন এমন কতগুলো সোশ্যাল মিডিয়াকে বেছে নেওয়া হয়েছে যেখানে অনেক বেশি ফলোয়ার আছে এবং এটা চলছে। এখন হাসিনা প্রায় 1.5 বছর হতে চলল দেশের বাইরে আছেন, ভারতে আছেন। এই যে বিষয়টি, এই বিষয়টির দুটো দিক আছে, আমি সেই কারণে বিষয়টি নিয়ে আলোচনা করছি। আমি প্রথমেই বলেছি যে এগুলো সম্পূর্ণ ফেক নিউজ এবং এটা এতটাই ফেক নিউজ এবং যে কারণে sheikh hasina স্বয়ং নিজেই এই ব্যাপারে রিজয়েন্ডার দিয়েছেন। তিনি একটি অডিও বার্তাতে বলেছেন যে আমি কেন অসুস্থ হতে যাব, আমি দিনের পর দিন টানা পরিশ্রম করে যাচ্ছি, আমি কোনো ছুটি নিই না, আমার রোজ কাজ এবং আমি খুব সুস্থ আছি, আমার কোনো রকম রোগ ব্যাধি কিছু নেই। আরও একটা কথা বলেছেন যে আমার তো দেশকে রক্ষা করতে হবে, উদ্ধার করতে হবে, কারণ দেশ জঙ্গিদের হাতে চলে গেছে। awami league, শেখ হাসিনার পার্টি, তারাও একটা বিবৃতি দিয়েছে, সেখানে তারা বলেছে যে sheikh hasina সম্পূর্ণ সুস্থ আছেন এবং তিনি ইউনূস সরকারের কবর খোঁড়ার জন্যে বাংলাদেশের মানুষকে প্রস্তুত করছেন। এই কথা আওয়ামী লীগের প্রেস রিলিজে এই কথা বলা হয়েছে। এর আগে যে রটনাগুলো হয়েছিল সেখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি ভারতে আছেন, তার নামে একটা প্রেস রিলিজও বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছিল শেখ হাসিনার গুরুতর অসুস্থতা, এবং তারপরে এইটা রটানো হয় যে তিনি প্রয়াত হয়েছেন। এবং এই ব্যাপারে যেটা আমি বলছিলাম যে তার এক আত্মীয়া, তার নাম জড়ানো হয়েছে যে তিনি বলছেন সমাজ মাধ্যমকে যে হাসিনা একটু অসুস্থ, এবং তারপরে এরকম একটি মৃত্যু সংবাদের রটনা করা হয়েছে। তো আমিও আপনাদেরকে আওয়ামী লীগের সূত্র থেকে পাওয়া খবরের ভিত্তিতে বলি যে তারা বলছেন sheikh hasina সম্পূর্ণ সুস্থ, এবং এটাও ঠিক যে শেখ হাসিনার পরপর কতগুলো সাক্ষাৎকার প্রচারিত হলো, ফলে তিনি গুরুতর অসুস্থ বা সামান্য অসুস্থ হলেও এই বিষয়গুলি সম্ভব ছিল না। সাক্ষাৎকারগুলিতে তিনি বেশ জোরালো কণ্ঠে তার বক্তব্য বলেছেন, যেখানে একটা সুস্থতার সম্পূর্ণ প্রতিফলন আছে, তার কণ্ঠে অন্তত কোনো অসুস্থতার মানে আভাস নেই। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে খবরগুলো, এগুলো কারা রটাচ্ছে এবং কেন রটাচ্ছে, কারা রটাচ্ছে, ঠিক ব্যক্তিগতভাবে কে এই ব্যাপারে উদ্যোগ নিচ্ছে, এটা আমি আমার পক্ষে এখনো তদন্ত করে আপনাদের সামনে উপযুক্ত তথ্য পরিবেশন করার মতন অবস্থায় আমি নেই। আমি যেটা মনে করি, যেটা একজন ব্যক্তি বিশেষের কাজ বলেও আমার মনে হয় না। সম্প্রতি awami league এবং শেখ হাসিনাকে নিয়ে এরকম প্রচুর প্রচার হচ্ছে, এটা একেবারে একটা এক্সট্রিম পর্যায়ে গিয়ে এই জিনিসটি করা হয়েছে। প্রচার যেটা হচ্ছে যে পুতুলের নামে আপনারা দেখবেন, হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, তার নামে আপনারা দেখবেন যে নানান ধরনের বিবৃতি দেওয়া হচ্ছে যে আমরা 7ই ডিসেম্বর দেশে ফিরছি, আমাদের গোছগাছ করা হয়ে গেছে। আবার কখনো তিনি বলছেন যে awami league একটা নতুন দল হিসেবে সামনে আসবে, এই দলে অন্য মানে পুরনো লোকেদের কোনো স্থান হবে না, এই হবে না, তাই হবে না, এরকম নানান রকম বক্তব্য আসছে যেগুলো হচ্ছে এআই দিয়ে করা হচ্ছে, এআই দিয়ে যে জিনিসগুলো তৈরি করা হয়েছে। এইটা হচ্ছে এই ভিডিওটার একটা মানে ফেসবুকে যে ভিডিও ঘুরছে তার মধ্যে এই ধরনের বেশ কিছু ভিডিও আছে। আবার কিছু ভিডিও আছে যেখানে সজীব ওয়াজেদ জয় বলছেন যে আওয়ামী লীগের হাল ধরতে চলেছেন তার বোন পুতুল, সবাই যেন পুতুলকে সহায়তা করেন। আমি একথা বলছি না যে পুতুল হাল ধরছেন না বা পুতুল সক্রিয় হচ্ছেন না, একথা আমি বলছি না, কিন্তু এই ভিডিওগুলো awami league সূত্র থেকে দাবি করা হচ্ছে যে এগুলো সবই এআই জেনারেটেড, এআই দিয়ে বিভ্রান্ত করার জন্যে যে awami league এবং sheikh hasina এবং তার ছেলেমেয়েরা এবার দলের দখল নিতে আসছে, এইরকম একটা বার্তা প্রচার করার জন্য এটা করা হয়েছে। হাসিনার অসুস্থতা এবং তার এই যে একেবারে চরম জায়গায় নিয়ে যাওয়া, তার মানে তিনি প্রয়াত হয়েছেন বলে যে খবর, এমনিতে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে এই ধরনের খবর আমি কিন্তু এর আগেও অনেকবার দেখেছি। আরেক সাবেক প্রধানমন্ত্রী khaleda zia, তিনি যখন লন্ডনে চিকিৎসা করাতে গেলেন বা তার আগে ঢাকায় তিনি যখন খুব গুরুতর অসুস্থ অবস্থায় ছিলেন, তখন প্রায়ই মাঝরাতে এই ধরনের খবর প্রচার হতো যে একটু আগে অমুক হাসপাতালে khaleda zia শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, অমুক জায়গায় লন্ডনে খালেদা জিয়ার প্রয়াত হয়েছেন, এরকম খবর কিন্তু বাংলাদেশে খুব প্রচার করা হয়ে থাকে। শেখ হাসিনার ক্ষেত্রে বিষয়টি বোধহয় ঠিক খালেদার ক্ষেত্রে যেভাবে করা হচ্ছিল বোধহয় তা নয়, এটা অনেক বড় একটা ষড়যন্ত্র বা পরিকল্পনার অংশ হিসেবে করা হচ্ছে বলে আমার মনে হয়। তার একটা বড় কারণ হচ্ছে যে Awami League একটা বড় ধরনের প্রত্যাঘাত করার জায়গায় কিন্তু পৌঁছে গেছে। এইটা বাংলাদেশের শাসক গোষ্ঠী, শাসক প্রশাসনের লোকজন, বিরোধী দল, তারাও কিন্তু বুঝে গেছে যে এই যে 1.5 বছর আগে যে পালাবদলটি ঘটেছিল, অর্থাৎ হাসিনাকে দেশ ছেড়ে অন্য দেশে চলে আসতে হলো এবং তার দলের অনেক নেতা কর্মী তারাও দেশের বাইরে, যারা দেশে আছেন তাদেরও অনেকে আত্মগোপনে আছে, তারপরেও কিন্তু awami league নিশ্চিহ্ন হয়ে তো যায়নি, বরং অনেক সফলভাবে তারা ময়দানে ফিরে এসছে এবং একটা বড় ধরনের কর্মসূচি দিয়ে তারা তাদের অস্তিত্ব জানান দিতে যাচ্ছে। এই রকমটি বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে কিন্তু ইতিমধ্যে জানিয়েছে। এবং বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি খুব প্রকাশ্যেই মাঝে মধ্যেই ক্ষোভ প্রকাশ করছেন এবং সে যেটার মধ্য দিয়ে তার উদ্বেগ ধরা পড়ছে, কারণ তিনি নিজেই একটা প্রশ্ন উত্থাপন করছেন বারবার যে কি করে awami league এইরকম dhaka শহরে মিছিল করতে পারছে, কি করে awami league এইটা করতে পারছে, কি করে awami league ওইটা করতে পারছে। তার বক্তব্য হচ্ছে যে এত পুলিশ আছে, এত সেনা আছে, এত আনসার আছে, এত র্যাব আছে, তারপরেও নিষিদ্ধ awami league কি করে প্রোগ্রাম করে, মিটিং করে, মিছিল করে, এই প্রশ্ন স্বরাষ্ট্র উপদেষ্টাই তুলেছেন। ফলে যেটা বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিভ্রান্ত করা, মানসিকভাবে তাদেরকে দুর্বল করা, মনোবলে আঘাত করা, তারই একটা অংশ হিসেবে বা ষড়যন্ত্র হিসেবে এই খবরগুলি প্রচার করা হচ্ছে। sheikh hasina নিজেও এই কথা বলেছেন যে তার দলের কর্মী সমর্থকদের বিভ্রান্ত করার জন্যে এই খবরগুলো প্রচার করা হচ্ছে। আমার মনে হয় যে বিভ্রান্ত করার যে উদ্দেশ্যটা সেটা আসলে এইটা যে আওয়ামী লীগকে যেভাবে ফিনিশ করে দেওয়া যাবে মনে করা হয়েছিল, যে ভ্যানিশ হয়ে যাবে, সেটা কিন্তু হয়নি। ফিনিক্স পাখির মতো তারা আবার কিন্তু ময়দানে খুব বড় আকারে চলে এসছে এবং সরকার এবং অন্যান্য awami league বিরোধী দলগুলি তারা কিন্তু বড় ধরনের প্রত্যাঘাতের আশঙ্কা করছে আওয়ামী লীগের তরফ থেকে। অর্থাৎ awami league খুব বড় আকারে ময়দানে ফিরে আসবে এটা সকলে বুঝে গিয়েছেন। ফলে এই মুহূর্তে তারা যে ষড়যন্ত্র বা কৌশল যেটা নিয়েছেন সেটি আমার মনে হয় এটাই যে আওয়ামী লীগের লোকজন যারা, বিশেষ করে অন্ধ awami league এবং আরও বেশি করে যারা প্রবলভাবেই শেখ হাসিনাপন্থী মানুষ, আওয়ামী লীগের মধ্যেই একটা অংশ আছে যারা আওয়ামী লীগের কাজকর্মকে পছন্দ করে না কিন্তু শেখ হাসিনাকে করেন, এইরকম যে লোকজন তাদের অর্থাৎ কমিটেড সাপোর্টার যারা, এই কমিটেড সাপোর্টার, অন্ধ সাপোর্টারদের মনোবল ভেঙে দেওয়া, এটা একটা যুদ্ধেরও কৌশল। অনেক সময় তো প্রতিপক্ষের সৈন্যদের মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করা হয়, সবসময় যে অস্ত্র দিয়ে সবকিছু হয় তা নয়। তো এই যে রাজনৈতিক যুদ্ধ, এই রাজনৈতিক যুদ্ধতে যেটা দেখা গেল খুব দুর্ভাগ্যের, এবং এটা বাংলাদেশের রাজনৈতিক কালচারের মধ্যে আছে, এটাও খুব দুর্ভাগ্যের যে নেতা নেত্রীর হামেশাই মৃত্যু সংবাদ রটিয়ে দেওয়া হয়। আপনারা তো জানেন যে তোফায়েল আহমেদের, যিনি বিখ্যাত রাজনীতিক বাংলাদেশের, খুব স্মরণীয় রাজনীতিক, তার মৃত্যু সংবাদ হামেশাই সোশ্যাল মিডিয়ায় রটানো হচ্ছে, প্রেস রিলিজ ছাপিয়ে দেওয়া হচ্ছে। এখন এইটার মধ্যে দুটো জিনিসই আছে, একটা হচ্ছে যে মানে বিকৃত রাজনৈতিক সংস্কৃতি, আরেকটা হচ্ছে যে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্যে একেবারে নিম্ন কত নিচে যে নামা যায় তারও দৃষ্টান্ত কিন্তু এই ধরনের খবর এবং এই ধরনের পোস্ট। তো আমি বিষয়টা এই জন্যেই ইয়ে করলাম যে অনেকের মধ্যে আমি দেখছি যে এই প্রশ্ন আছে যে sheikh hasina কতটা সুস্থ, কতটা কি, বা এই যে সমস্ত খবর রটেছে তিনি প্রয়াত হয়েছেন, এই যে বিষয়গুলো। কিন্তু আমি awami league এবং আরও বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে যেটা জেনেছি সেটাই আপনাদের জানালাম যে তিনি সুস্থ তো আছেনই, বেশ ভালো রকমই সুস্থ আছেন। তার অসুস্থতা বা ছোটোখাটো শারীরিক সমস্যারও কোনো খবর এই মুহূর্তে কিন্তু নেই। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।